আমরা যারা ফ্রিল্যান্সিং করছি কম বেশি সবাই একটা কোয়েশ্চেনের সম্মুখীন হয়ে থাকি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং কি সবাই শিখতে পারে? ফ্রিল্যান্সিং কি সবার জন্য? আসলে না, সবার জন্য ফ্রিল্যান্সিং না। আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব যাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। যারা শর্টকাট ওয়েতে সাফল্য পেতে চান তাদের জন্য একদমই ফ্রিল্যান্সিং নয়। দ্বিতীয়ত, যারা অল্প কাজ শিখে আয় করতে চান। অনেকের মনে একটা ধারণা থাকে যে আমি খুব অল্প পরিমাণের কাজ করলে আমি খুব সফল হয়ে যাব। আসলে এই ধরনের ধারণা যাদের থাকে তাদের জন্য আমি মনে করি ফ্রিল্যান্সিং নয়। যাদের নিজের দক্ষতা বৃদ্ধিতে মনোযোগ নেই, ফ্রিল্যান্সিং তাদের জন্য নয়। আপনি যে কাজটি করছেন অবশ্যই আপনাকে সে কাজে আগে দক্ষতা অর্জন করতে হবে, তারপর আপনি কাজ করতে পারবেন। অনেকেই মনে করেন ফ্রিল্যান্সিং মানেই ঘরে বসে কোনো পরিশ্রম ছাড়াই লক্ষ লক্ষ ডলার ইনকাম করা যায়। আসলে যারা এই ধরনের মনোভাব পোষণ করেন বা এই ধরনের স্বপ্ন দেখে থাকেন, ফ্রিল্যান্সিং তাদের জন্য নয়। এরকম অনেক শ্রেণীর লোক আছেন যারা ভাবেন আরও কিছুদিন দেখি তারপরে শিখে নিব। আসলে শুধু ফ্রিল্যান্সিং সেক্টরে না, যাদের এই ধরনের ভাবনা চিন্তা আছে তারা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবে না। যারা নিয়মিত এবং নির্দিষ্ট পরিমাণ সময় দিতে পারবেন না তাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। আপনাকে নিয়মিত একটি নির্দিষ্ট পরিমাণের সময় ব্যয় করতে হবে যদি আপনি ফ্রিল্যান্সিং শিখতে চান। যাদের পরিশ্রম করার মন মানসিকতা নেই বা পরিশ্রম করতে চান না, আপনাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। এবং যারা অল্প পরিশ্রম করে আয় করতে চান তাদের জন্য ফ্রিল্যান্সিং নয়। ওপরে যেই পয়েন্টগুলো নিয়ে কথা বললাম সেগুলো যদি আপনার অনুকূলে থাকে আপনি নিশ্চিন্তে ফ্রিল্যান্সিং জগতে পা রাখতে পারেন। আর যদি মনে করেন যে না, এগুলো আমার অনুকূলে নয়, তাহলে এই পথ আপনার জন্য খুব একটা সাফল্য বয়ে আনবে না।